আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ওয়াইন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়াইন কুনতু লেশ তাকির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, কুনতু অর্থ ছিলে, ইনতা ওয়াইন কুনতু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন, তাকির অর্থ হচ্ছে দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াইন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। আমি সাড়ে ছয়টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে ছয়, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সা সিত্তা নুস সাড়ে ছয়টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। তুমি এখানে আসো আরবিতে বলে ইনতা তাআল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসা বা আসুন, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। ইনতা মাইজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না। তুমি এখানে এসো না আরবিতে বলে ইনতা মাইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, হিজ অর্থ আসা বা আসো, মাইজি এসো না, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা মাইজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না। সাউই ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে সাউই ইন্তেজার সইয়া। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো।
ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে। শহরের রাস্তা কোন দিকে আরবিতে বলে ওয়েন তরিক মদিনা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, তরিক অর্থ হচ্ছে রাস্তা, মদিনা অর্থ হচ্ছে শহর। তাহলে আমরা শিখলাম ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে বা শহরের রাস্তা কোথায়। হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। এটা খুব ভারী আরবিতে বলে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ হচ্ছে খুব, তাগিল অর্থ হচ্ছে ভারী। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না। এটা গরম ধরো না আরবিতে বলে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ হচ্ছে গরম, মা অর্থ না, এমসিক অর্থ ধরা, মা এমসিক ধরো না। তাহলে আমরা শিখলাম হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না বা এটা গরম ধরবে না। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব আরবিতে বলে কেফ সাউই হাদা। কেফ অর্থ হচ্ছে কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব বা এটা কেমনে করব। এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো। আরও তাড়াতাড়ি হাঁটো আরবিতে বলে এমসি বি সুরা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো বা আরও জলদি হাঁটো। শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও আরবিতে বলতে হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। কাজ অনেক বেশি আরবিতে বলে সুগুল মাররা কেতির। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাররা অর্থ হচ্ছে বেশি বা খুব, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি বা প্রচুর কাজ। ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তুমি ঠিক বলছো। তুমি ঠিক বলছো আরবিতে বলে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, সাহ অর্থ হচ্ছে ঠিক বা সঠিক বা সত্য। তাহলে আমরা শিখলাম ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তুমি ঠিক বলছো বা তুমি সত্য বলছো।
ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো। তুমি কি ভাবছো আরবিতে বলে ইনতা ইয়েস ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ফিক্কির অর্থ হচ্ছে ভাবা বা চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, হিজি অর্থ আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো। তোমার বসকে ডাকো আরবিতে বলে নাদি ইনতা মুদির। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার। তাহলে আমরা শিখলাম নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো বা তোমার ম্যানেজারকে ডাকো। হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। সে নতুন লোক আরবিতে বলতে হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। কেন তুমি রাগ করছো আরবিতে বলে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো বা কেন তুমি রাগ করো। আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলে আনা এবগা ফুলুস। কেন আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। আমি পরে রুম দেখব আরবিতে বলতে হবে আনা বাদেন সুফ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, আনা বাদেন আমি পরে, সুফ অর্থ দেখা বা দেখব, গুরফা অর্থ হচ্ছে রুম, সুফ গুরফা রুম দেখব। তাহলে আমরা শিখলাম আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। এই রুমটি খুব ছোট আরবিতে বলে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, গুরফা অর্থ হচ্ছে রুম, হাদা গুরফা এই রুমটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা বেশি, সাগির অর্থ হচ্ছে ছোট, জিয়াদা সাগির খুব ছোট। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। আনা কেইফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলতে হবে আনা কেইফ রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেইফ অর্থ হচ্ছে কিভাবে, আনা কেইফ আমি কিভাবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট, রু সুক বাজারে যাব। তাহলে আমরা শিখলাম আনা কেইফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব বা আমি বাজারে কেমনে যাব।
বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।